আসসালামু আলাইকুম, this is Samsung Galaxy M05। আর এই স্মার্টফোনটা একটা বাজেট ফ্রেন্ডলি স্মার্টফোন এবং স্মার্টফোনটার মধ্যে যেই ধরনের স্পেসিফিকেশন অফার করা হয়েছে যা দেখে আমি একটু এক্সাইটেড ছিলাম স্মার্টফোনটা নিয়ে, এবং ব্যবহার করার ফলে এই এক্সাইটমেন্ট আমাকে অন্য একটা অভিজ্ঞতা দিয়েছে। এবং স্মার্টফোনটা আমি একদমই আপনাদেরকে রেকমেন্ড করছি না, বাট স্মার্টফোনটার মধ্যে বেশ কিছু সমস্যা আমি খুঁজে পেয়েছি যেগুলো আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তাই কথা না বাড়িয়ে আপনারা যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার ট্রাই করবেন, তাহলেই জানতে পারবেন স্মার্টফোনটার ভালো এবং খারাপ দিকগুলো। কথা না বাড়িয়ে চলুন শুরু করি। আপনারা দেখছেন JK Tech bd. আপনারা যারা স্মার্টফোন কেনার কথা চিন্তা করছেন অবশ্যই একটু যোগাযোগ করে দেখতে পারেন আমানত টেলিকমের সাথে, কারণ তাদের কাছে কিন্তু একটা স্পেশাল প্রাইস থাকে সবসময় এবং অফিসিয়াল আনঅফিসিয়াল সব ধরনের ফোনই তাদের কাছে পাওয়া যায়। ভিডিও ডেসক্রিপশন বক্সে তাদের ফেসবুক পেজের অ্যাড্রেস এবং যাবতীয় সকল তথ্য উল্লেখ করা থাকবে, অবশ্যই একটু দেখে নেবেন। ফোনটিতে রয়েছে PLS LCD প্যানেলের একটা display, 4 GB RAM, 64 GB ROM, MediaTek Helio G85 chipset, 50 মেগাপিক্সেলের main camera, 8 megapixel selfie camera, 5000 mAh battery. Specification দেখে মনে হচ্ছে ফোনটা যথেষ্ট ভালো, ঠিক তাই না? বাট এই স্মার্টফোনটা ব্যবহার করার পরে আমার যে অভিজ্ঞতা হয়েছে সেটা এতটা ভালো ছিল না। এই স্মার্টফোনটার ডিসপ্লে সাইজটা কিন্তু বেশ বড়সড়, পাশাপাশি চারদিকে চিন এবং বেজেল এরিয়া এটা কিন্তু মাত্রা অতিরিক্ত বেশি করা হয়েছে, যা দেখতে একটু খারাপ লাগছে। স্মার্টফোনটার দ্বিতীয় একটি সমস্যা হচ্ছে এটার আউটডোর ভিজিবিলিটি। এখানে কত নিটসের পিক ব্রাইটনেস ব্যবহার করা হয়েছে এই নিয়ে সঠিক কোনো তথ্য পাইনি, তবে আউটডোরে এটা পর্যাপ্ত ভিজিবিলিটি প্রদান করতে পারেনি। স্মার্টফোনটার মধ্যে হাই রিফ্রেশ রেট ব্যবহার করা হয়নি, পাশাপাশি এটা টাচ স্যাম্পলিং রেট কত এই নিয়েও কোনো তথ্য তারা শেয়ার করেনি। তবে টাচ রেসপন্স নিয়ে আমি এতটাও সন্তুষ্ট ছিলাম না, মাঝে মাঝে একটু স্লো মনে হচ্ছিল আর কি। এছাড়া এটা টাইপিং এর সময় তেমন একটা মিস টাচ কিন্তু দেখতে পাইনি। এছাড়া ইউটিউব কন্টেন্ট দেখার ক্ষেত্রে 1440p পর্যন্ত ভিডিও সাপোর্ট করে, পাশাপাশি স্মুথ রেজাল্ট দিতে পারে। তবে ডিসপ্লে কন্টেন্ট দেখার ক্ষেত্রে কিন্তু আইপিএস ডিসপ্লে হিসেবে শার্পনেসের বেশ কিছুটা ঘাটতি আপনারা লক্ষ্য করবেন, যা আইপিএস ডিসপ্লে হিসেবে ঠিকঠাক আছে। আর এই ডিসপ্লের মধ্যে কোনো ধরনের প্রোটেকশন গ্লাস কিন্তু ব্যবহার করা হয়নি। এই ফোনটা এই মুহূর্তে 11,500 থেকে 12,000 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। আর এই দাম বিবেচনায় সচরাচর একটি সিঙ্গেল স্পিকারই ফোনের মধ্যে থাকে, বা আমরা দেখি শুধুমাত্র এক্সেপশনাল মানে একটি দুটি ফোন ব্যতীত সব ফোনেই সিঙ্গেল স্পিকার রয়েছে। আর এটার স্পিকার লাউডনেস বা কোয়ালিটির কথা যদি বলি, সিঙ্গেল স্পিকার হিসেবে আমার কাছে একটু কমতি মনে হয়েছে, মানে আরেকটু বেটার হতে পারতো। কারণ এই ধরনের ফোন যারা ব্যবহার করে থাকে বেশিরভাগ সময়ই আমরা সিনিয়র সিটিজেনকে ব্যবহার করতে দেখি, সো তাদের কিন্তু স্পিকারের সাউন্ড কোয়ালিটি আর একটু বেশি প্রয়োজন হয়। সো সেই রেসে হয়তো এই স্মার্টফোনটা কিছুটা পিছিয়ে থাকবে। স্মার্টফোনটা 4 GB RAM থাকার ফলে 4-5টা অ্যাপ একসাথে ব্যবহার করতে পেরেছি, তেমন একটা সমস্যা তখন হয়নি। তবে অতিরিক্ত প্রেসারে কিন্তু অ্যাপগুলো একটু স্লোলি ওপেন হতে দেখেছি। এছাড়া কিছু অ্যাপ কিন্তু আমরা দেখছিলাম পুনরায় রিলোড নিচ্ছিল এবং মাল্টিটাস্কিং করার সময় মাঝে মাঝে কিছুটা ল্যাগ, কিছুটা স্লোনেস এটার মধ্যে কিন্তু ফিল করেছি।
আর এই স্মার্টফোনটার মধ্যে যেহেতু eMMC 5.1 storage টাইপের রম ব্যবহার করা হয়েছে, সো অ্যাপ ওপেনিং স্পিডটা স্লো হওয়ার এটাই একটা মূল কারণ। তবে এটার মধ্যে অপটিমাইজেশনের বেশ কিছুটা ঘাটতি লক্ষ্য করেছি। পাশাপাশি এটার মধ্যে যে 64 জিবি রম ব্যবহার করা হয়েছে তা কিন্তু দাম বিবেচনায় পর্যাপ্ত ছিল না। স্মার্টফোনটার মধ্যে রয়েছে One UI 6.1 based on Android 14 এই মুহূর্তে রয়েছে। পাশাপাশি এটার মধ্যে 2 বছরের ওএস আপডেট পাবেন আর 4 বছর পর্যন্ত সিকিউরিটি আপডেট পাবেন, যা আমার কাছে বেশ ভালো লেগেছে। তবে স্মার্টফোনটার যে ইউআই, এই ফোনটার মধ্যে এতটা অপটিমাইজ রেজাল্ট কিন্তু আমরা পাইনি। মাঝে মাঝে কিছুটা ল্যাগি ল্যাগি মনে হয়েছে, হালকা পাতলা স্টাটারিং কিন্তু ফলো করেছি। সো এটা যদি আরেকটু অপটিমাইজ করতো রেজাল্ট আরো ভালো আসতো, এটা আমি আশাবাদী। সচরাচর এই ধরনের ফোনগুলোর মধ্যে এত বেশি গেম খেলা হয় না, বাট বাসার যে ছোটোখাটো বাচ্চাগুলো রয়েছে তারা কিন্তু শখের বসে বা মাঝে মাঝে একটু চান্স পেলেই গেম খেলা শুরু করে দেয়। সো তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলে রাখছি, মানে কি ধরনের গেমগুলো স্মার্টফোনটার মধ্যে খেলা যাবে। স্মার্টফোনটার মধ্যে 2D 3D এই ধরনের গেমগুলো খেলা যাবে, তেমন একটা সমস্যা হবে না। তবে কিছু গেম খেলার ক্ষেত্রে আমার কাছে মাঝে মাঝে একটু ল্যাগি ল্যাগি মনে হয়েছে। আর ফ্রি ফায়ারের মতো গেমগুলো আপনি এই স্মার্টফোনটার মধ্যে খেলতে পারবেন, ওপেনও করতে পারবেন, তবে অ্যাকশন মুভমেন্টে বেশ কিছুটা ল্যাগ কিন্তু স্মার্টফোনটার মধ্যে ফেস করবেন, যা আমরা করেছি। তাই যতটা সম্ভব হাই গ্রাফিক্সের যে গেমগুলো রয়েছে সেগুলোকে ইগনোর করা ট্রাই করবেন, কারণ সেগুলো খেললে স্মার্টফোনটা এতটা ভালো পারফরমেন্স আপনাকে প্রোভাইড করতে পারবে না। আর এই ফাঁকে যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছেন, ভিডিওতে লাইক না করে থাকলে ভিডিওতে লাইক করে দিন, কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন। এবং একটি প্রশ্ন আপনাদের উদ্দেশ্যে ছেড়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমি এখন পর্যন্ত যে সমস্যাগুলোর কথা বলেছি, যারা এই স্মার্টফোনটা অলরেডি ব্যবহার করেছেন অথবা করছেন তারা অবশ্যই জানাবেন এই সমস্যাগুলোর সাথে আপনার সমস্যাগুলোর কি মিল আছে কিনা। অনেকে আছেন যারা স্কোরে বিশ্বাসী, সো এটার আন্তত বেঞ্চমার্কে স্টোরেজ টেস্টের রেজাল্ট হচ্ছে 12,000 প্লাস। আন্তত বেঞ্চমার্কে এটা 1,96,000 প্লাস স্কোর করেছে। বেঞ্চমার্কে গিক বেঞ্চে সিঙ্গেল করে পেয়েছি 404 আর মাল্টি করে পেয়েছি 944। এবং সিপিইউ থ্রটলিং টেস্টের ক্ষেত্রে রেজাল্ট বা গ্রাফ কিন্তু অনেকটা নিচের দিকে রয়েছে, অনেকটা রেড হয়ে আছে এবং এখানে ভালো রেজাল্ট কিন্তু পুশ করতে পারছিল না। পাশাপাশি স্মার্টফোনটার মধ্যে দুটি ক্যামেরা পাবেন। মেইন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল অ্যাপারচার f1.8 এবং 2 মেগাপিক্সেল একটা depth sensor. Front selfie camera পেয়েছি 8 মেগাপিক্সেল অ্যাপারচার f2.0। এছাড়া স্মার্টফোনের মধ্যে 1080p 30 fps এ ভিডিও রেকর্ড করতে পারবেন, আর রয়েছে ক্যামেরা টু API support, তাই LMC জিক্যাম কিন্তু চাইলে ব্যবহার করতে পারবেন। এবং অনেকেই ধারণা করছেন স্মার্টফোনটা যেহেতু স্যামসাং এর একটা স্মার্টফোন এবং এটার মধ্যে 50 মেগাপিক্সেলের ক্যামেরা অফার করা হয়েছে, সো রেজাল্ট অনেক ভালো আসবে। বাট স্মার্টফোনটার যে বাস্তব অভিজ্ঞতা সেটা আমাকে যেমন ভুল প্রমাণিত করেছে এবং I hope আপনাদেরও ভুল প্রমাণিত করতে বাধ্য করবে। রিয়ার ক্যামেরা 50 মেগাপিক্সেল হিসেবে ক্যামেরার আউটপুট একদমই অ্যাভারেজ মনে হয়েছে। আলো পর্যাপ্ত থাকলে ডিটেলস মোটামুটি পাওয়া যায়, তবে আলো কমে গেলে ছবিতে ভালো রেজাল্ট পাওয়া যায় না। পাশে ছবিগুলোতে প্রচুর ডিটেল লস হয়, এই বিষয়টাই আমরা ফলো করেছি এবং ছবিগুলো অনেকটা স্মুথ করে দেয়, বিশেষ করে লো লাইটে।
আউটডোরে এমনিতে মোটামুটি ঠিকঠাক রেজাল্ট পাওয়া গেলেও এজ ডিটেকশন আরেকটু বেটার হতে পারতো, এইচডিআরটা আরেকটু বেটার হলে দেখতে হয়তো আরো বেশি ভালো লাগতো। এক্সপোজার ব্যালেন্সের ক্ষেত্রে কিছু জায়গায় ডাল করে দিচ্ছিল, আবার কিছু জায়গায় অতিরিক্ত ব্রাইটনেস প্রোভাইড করছিল, মানে অ্যাডজাস্টমেন্টের কিছুটা অভাব কিন্তু দেখতে পেয়েছি। ফ্রন্ট ক্যামেরাতেও ঠিক একই ধরনের রেজাল্ট ছিল। এটার রেজাল্ট আউটডোরে ভালো আসে, ডিটেলস কিছুটা পাওয়া যায়, তবে লো লাইট স্মুথ করে দেয়, ছবিতে সফটনেসের পরিমাণ বেড়ে যায় আর প্রচুর নয়েজ দেখা যায়। সো যতটা ভালো আলোতে ছবি তোলা যায় আর কি। তবে একটা বিষয় নিয়ে আমি একটু সন্তুষ্ট ছিলাম, সেটা হচ্ছে স্মার্টফোনটার চার্জিং ব্যাকআপ। 5000 mAh এর একটা ম্যাসিভ ব্যাটারি স্মার্টফোনটার মধ্যে ব্যবহার করা হয়েছে। তবে দুঃখের বিষয় হচ্ছে বা কষ্টের বিষয় হচ্ছে এটার বক্সটা এতটাই স্লিম যেখানে একটা চার্জার দেওয়ার সুযোগ আর হয়নি এবং তারা কিন্তু চার্জার দেয়নি। এছাড়াও স্মার্টফোনটার কিন্তু 25 ওয়াটের চার্জিং সাপোর্ট রয়েছে, তাই আপনার বাসায় যদি ফাস্ট চার্জার থাকে, মানে বিশেষ করে স্যামসাংয়ের, তাহলে কিন্তু আপনি সেটা দিয়ে স্মার্টফোনটাকে চার্জ করতে পারবেন। বক্স কন্টেন্টে স্মার্টফোন ব্যতীত শুধু একটি সিম ইজেক্টর পিন আর টাইপ C to C কেবল রয়েছে। আর স্মার্টফোনটার ডিজাইনের কথা বলতে গেলে স্মার্টফোনটা বেশ কিছু কালার ভেরিয়েন্টে আপনারা পাবেন, আর ডিজাইনটা এমনিতে আউটলুক আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। তবে স্মার্টফোনটা কিন্তু প্লাস্টিক বিল্ডের তৈরি, পাশাপাশি স্মার্টফোনটার সাইজটা বেশ বড় সড়ো, তাই এক হাতে ব্যবহার করতে আমার কাছে অনেকটা সমস্যা হচ্ছিল, তাই দুই হাতে ব্যবহার করলে মোটামুটি ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারবেন। স্মার্টফোনটার ওজনটা প্রায় 195 গ্রামের মতো, আর এটা থিকনেস ছিল 8.8 মিলিমিটার, যা দেখতে বেশ মোটাসোটা। পোর্টস অ্যান্ড বাটনের ক্ষেত্রে প্রয়োজনীয় সব ধরনের পোর্টস অ্যান্ড বাটন থাকলেও ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের অভাব কিন্তু এখানে দেখতে পাবেন। এছাড়া এটার মধ্যে ভালো লেগেছে যে সেকেন্ডারি একটা নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন স্মার্টফোনটাতে ব্যবহার করা হয়েছে। এছাড়া স্মার্টফোনটা যে ব্যাক প্যানেল সেটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল, কিছুটা ঝিকিমিকি ফিনিশিং দেওয়া হয়েছে। যদিও এটা পলিকার্বনেট ফাইবার, তবে অবশ্যই ব্যাক কভার ব্যবহার করার ট্রাই করবেন, পারচেস করে নেবেন আর কি। আর ডুয়েল সিম কানেক্টিভিটি পাবেন, সাথে একটি মেমোরি কার্ড ব্যবহার করার সুযোগ রয়েছে, যেখানে 1 টেরাবাইট পর্যন্ত মেমোরি কার্ড ব্যবহার করা যায় আর কি। স্মার্টফোনটার মধ্যে কিন্তু কোনো প্রকার আইপি রেটিং এর সুবিধা থাকছে না। এখন এই স্মার্টফোনটা যেহেতু 11,500 থেকে 12,000 টাকায় পাওয়া যাচ্ছে, তবে স্মার্টফোনটা আমি কখনোই আপনাকে রিকমেন্ড করবো না, কারণ স্মার্টফোনটা যে স্পেসিফিকেশন পেয়েছি তা আমাকে ভালো রেজাল্ট দিতে পারেনি। সো এই জন্য আমি রিকমেন্ড করছি না। বাট আপনার হচ্ছে যদি স্যামসাংয়ের ওপর ক্রেভ না থেকে থাকে অথবা পার্সোনাল পছন্দ না থেকে থাকে, আমার মনে হয় এই দামে যদি আপনি সিম্ফনি অথবা হচ্ছে টেকনো অথবা ইনফিনিক্স অথবা রিয়েলমির মধ্যে যে কোনো একটা স্মার্টফোন পারচেস করেন, আপনার জন্য ভালো হবে এবং রেজাল্ট I hope এটার থেকে অন্তত বেটার পাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং আমাদের রিভিউটা অনেস্ট মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না, কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারবেন। সো বিদায় নিচ্ছি আমি JAKARIA Hasan Partho, আসসালামু আলাইকুম।